এগুলো যদি আমরা একটু মাথায় রেখে এবারের রমাদানটা আসন্ন রমাদানটাকে কাটাবার চেষ্টা করি ইনশাআল্লাহ আল্লাহ আশা করা যায় এই রমাদান আমার জীবনে একটা ছাপ ফেলে যাবে আমার জীবনে একটা দাগ রেখে যাবে আমার জীবনে একটা স্মরণীয় রমাদান হবে জান্নাতের পথে অগ্রসর হওয়াটা সহজ হবে আমি একজন ভালো মানুষ হতে পারবো মুত্তাকি হতে পারবো আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন যে সমস্ত ভুলের কারণে যে সমস্ত ত্রুটি বিচ্ছুতির কারণে আমাদের রমাদানগুলো আমরা নষ্ট করে ফেলি আমাদের আমলগুলো যথাযথভাবে করতে পারি না রমাদানের আসল উদ্দেশ্য সাধন হয় না মধ্যে থেকে সর্বপ্রথম যেটির উল্লেখ আমি করতে চাই সেটি হল রমাদানকে কেন্দ্র করে সর্বপ্রথম ভুলটি হলো আমরা রমজান মাসের চাঁদ বেশিরভাগ মানুষ পশ্চিম আকাশে উনত্রিশে সাবানে তালাশ করার কথা সেটা আমরা বেশিরভাগ লোক করি না একটা সময় গ্রামে শহরে সব জায়গায় মানুষ চাঁদ তালাশ করত। যখন ফেসবুক ছিল না যখন ইউটিউব ছিল না বা সোশ্যাল মিডিয়ার এত ব্যবহার শুরু হয়নি তখন গ্রামে শহরে সর্বত্র মানুষ চেষ্টা করতো পশ্চিম আকাশে একটু চাঁদ তালাশ করা রমদানের চাঁদ আমরা তালাশ করব সাবানের শেষ দিনে উনত্রিশে সাবান এই চাঁদ তালাশ করাটা একটা এ বাদত একটা নেকামল আমরা হেলায় এই নেকামলটা হারাই ফেলি আমরা এখন চাঁদ তালাস করি কিন্তু সেটা ফেসবুকে আকাশে না তালাশ হয় কোথায় সবাই যখন ফেসবুকে তালাশ করে তো চাঁদ দেখা কমিটি হেলাল কমিটি তারা যে ঘোষণা করবেন তারা তো মানুষের দেয়া সংবাদের ভিত্তিতে ঘোষণা করবেন এখন মানুষ যদি চাঁদ দেখা ছেড়ে দিয়ে সবাই ফেসবুক দিকে তাকায় থাকে তাহলে তারা কার চাঁদ দেখার উপর ভিত্তি করে ঘোষণা দিবেন এই জন্যই তো বেচারাদের দেখা যায় কোনো কোনো বছর দশটা এগারোটা বারোটা বাজে চাঁদ দেখা কারণ আমরা তো চাঁদ দেখি না আমরা নিউজ না দিলে তারা কোথেকে নিউজ দিবে এই জন্য ভাইরা রমাদান মাসের রমদানের জন্য চাঁদ দেখার চেষ্টা যদি আপনি করেন আর যদি চাঁদ দেখতে নাও পারেন চেষ্টাটা করছেন পশ্চিম আকাশে চাঁদ খুঁজছেন দেখেন নাই তারপরেও আপনি একটা সুন্নাত আমল করার চেষ্টা করার কারণে আপনার নেক আমলে চাঁদ দেখার চেষ্টা করার কারণে সব পাবেন আর যদি চাঁদ দেখতে পান তাহলে দোয়া পড়বেন আল্লাহ আহিল্লাহ আলাইনা বিল ইয়ুমনি ওয়াল ঈমান ওয়াস ইসলাম আল্লাহ এই চাঁদকে আপনি আমার জন্য বরকতময় করে দিন ঈমানময় করে দিন শান্তিময় করে দিন ইসলামময় করে দিন এই পুরো চাঁদকে পুরো মাসকে আমার জন্য এই দোয়া পড়া সুন্নাত তাহলে রমাদান কেন্দ্রিক আমাদের প্রথম ভুল হলো আমরা রমাদানের চাঁদ সাধারণত দেখি না কিন্তু এখন থেকে ইনশাআল্লাহ রমাদান মাসের চাঁদ আমরা পশ্চিম আকাশে তালাশ করব ঠিক আছে তো ইনশাআল্লাহ দ্বিতীয়ত যে ভুলটি হয় তাহলে রমাদানের প্রস্তুতি অংশ হিসাবে আমরা বেশিরভাগ মানুষই ভুল প্রস্তুতি নেই সেটি হলো। প্রচুর পরিমাণে খাবার দাবার কেনাকাটা করে সেগুলো সংগ্রহ করে বাসা বাড়িতে খাবার দাবার স্তূপ দিয়ে ফেলা এটা হলো আমাদের বেশিরভাগ মানুষের রমদানের প্রস্তুতি অন্য যে কোনো সময়ের চাইতে রমাদান মাসে অতিরিক্ত খাবার ইত্যাদি কেনাকাটা আমরা করি এটা রমাদানের যথাযথ প্রস্তুতি না এই বিষয়ে পারিবারিক মিটিং হওয়া উচিত ফ্যামিলি সদস্যদেরকে নিয়ে বসা উচিত যে আমরা এই রমদানটা কীভাবে কাটাবো রমজান তো এবাদতের মাস তো এবাদতের মাসে আমরা খাবার নিয়ে এত ব্যস্ত হয়ে গেছি কেন যে আমাদের সোলা চিনি বেগুন বেসন আমাদের যত রকমের আপনার রমদান কেন্দ্রিক আইটেম আছে সেগুলো কিনে আমরা ভরায় ফেলতেছি বাসা ও রমদান মাসে তো দিনের বেলা আল্লাহ তালা খাবারই বন্ধ করে দিয়েছে শুধু রাতের খাবার তাহলে যেখানে দিনের বেলা খাবারের অপশনই নাই সেখানে খাবার আমরা দ্বিগুণ ত্রিগুণ কিনছি কেন এটা রমদানের যথাযথ প্রস্তুতি না রমদানের যথেষ্ট প্রস্তুতির অংশ হিসেবে আমরা আগে থেকে বরং খাবার কীভাবে কন্ট্রোল করা যায় কিভাবে কমানো যায় কীভাবে স্বাস্থ্য ভালো থাকে কীভাবে পেটে আপনার ফুটপাট ফুটপাট এগুলো কমানো যায় সেরকম খাবার খাওয়ার জন্য পরিকল্পনা করা দরকার যে অতিরিক্ত পড়া খেয়ে আমরা অসুস্থ হব না পারিভাবে সিদ্ধান্ত নেওয়া দরকার যে আমরা এগুলো কমিয়ে আনবো তাহলে এবাদত বেশি করতে পারবো ভালো করে করতে পারবো দোয়া বেশি করে করতে পারবো এই জন্য রমদানের আমাদের দ্বিতীয় ভুল হলো রমদানের ভুল প্রস্তুতি অতিরিক্ত খাদ্য মজুত করে কেনাকাটা করে বজ্রপণ্য স্তূপ করে আমরা রমদানের প্রস্তুতি নেই এই জায়গাটা থেকে আমাদের সরে আসতে হবে যদি অর্থবাহ রমদান কাটাতে হয় এই ভুলটা সংশোধন করতে হবে নাম্বার তিন অনেক বাবা মা আছেন তাদের যে সমস্ত বাচ্চারা একটু কষ্ট করলেও রোজা রাখতে পারে সে সমস্ত বাচ্চাদেরকে অনেক বাবা মা নিজেরা রোজা রাখতে দেন না স্কুলের অভিযোগ দিয়ে মাদ্রাসা খোলা সে অভিযোগ তুলে তাদের পরীক্ষা চলছে সে অজুহাত তুলে নানা অজুহাত তুলে আজকাল দেখা যায় আট দশ বছর বারো বছরের বাচ্চারা রোজা রাখতে গেলে অনেক মা বাপ নিষেধ করেন আমরা আমাদের ছেলেবেলায় দেখেছি আমাদের ছে যারা বড় সে আর বড় মুরব্বী মানুষ আছেন আপনারা আরও বেশি দেখেছেন যে আগে বাবা মা ছোট ছোট বাচ্চারা রোজা রাখতে চাইলে তাদেরকে উৎসাহ দিতেন তাদেরকে অনুপ্রেরণা দিতেন আগ্রহ জাগ্রত করতেন তাদের মধ্যে তাদেরকে সাহস দিতেন যে হ্যাঁ হিম্মত করতে হয় এখন বেশিরভাগ বাবা মা তাদের সন্তানদেরকে রোজা রাখতে উৎসাহিত করে না বরং বাচ্চারা রোজা রাখতে গেলে তারা বলে না রাখার দরকার না তুমি ভেঙে ফেল মনে রাখবেন সাহবা ক্রামের একটি কমন আমল ছিল তারা রমজান মাসের রোজা তো বটেই এমনকি আশুরার রোজা এগুলো পর্যন্ত নফল রোজা পর্যন্ত তারা তো রাখতেন রাখতেন তাদের বাচ্চাদেরকে রাখাতেন এবং বিভিন্ন রকমের খেলনা ইত্যাদি বাচ্চাদেরকে ভোলানোর চেষ্টা করতেন সেই সাহাবিরা যাদেরকে তাদের মা বাবারা শৈশবে কৈশরে রোজা রাখার ব্যাপারে উৎসাহ দিয়েছেন প্রেরণা দিয়েছেন শিক্ষা দিয়েছেন সাহায্য গিয়েছেন তারাই কিন্তু বিশ্বটা জয় করেছে কারণ কষ্ট করা শিখেছে কষ্ট সহিষ্ণু হয়েছেন ধৈর্য ধারণ করা শিখেছেন রোজা রাখা মানে সংযম এই সংযম শিখেছেন ক্ষুধা হবে খাবারও সামনে থাকবে কিন্তু খাওয়া যাবে না এই যে সংবরণ এই যে সংযম এই যে ধৈর্য এই যে সহনশীলতা এটার চর্চা করা যখন মা বাপরা শিখিয়েছেন সেই সাহাবিদের সন্তানরাই কিন্তু অর্ধ পৃথিবী জয় করে ছেড়েছেন আর আজকে আমাদের সন্তানদেরকে আমরা রোজা রাখাই না কেন আমাদের মায়া হয় ছেলেটার মুখটা ফেকাশে হয়ে যাবে মেয়েটার মুখটা শুকায় যাবে আমার কাছে ভালো লাগবে না আমি সবসময় বলার চেষ্টা করি দেখুন আমাদের সন্তানদেরকে ভোগ শেখাবার প্রয়োজন নাই ভোগ এটা শেখানোর দরকার হয় না ভোগ করতে সবাই পারে এটার জন্য যোগ্যতা লাগে না ত্যাগ সবাই পারে না ত্যাগটা শেখাইতে হয় আপনার ছেলে মেয়েকে খাওয়া পরায় মোটা তাজা করবেন এটার জন্য কোনো যোগ্যতার দরকার নাই এটা গরু ছাগল পশু পাখি প্রাণী তারাও পারে মানুষ তো পরের কথা খাইতে কে না পারে সবাই পারে কিন্তু খাবার আছে তবু আমি আল্লাহর নির্দেশে নিজেকে সংবরণ করব। একটা নির্দিষ্ট সময় সূর্য ডোবার আগ পর্যন্ত আমি খাবো না এই যে ধৈর্য এই যে সহনশীলতা এই যে আত্মনিয়ন্ত্রণ এই যে কন্ট্রোল এই জিনিসটা আপনার বাচ্চার জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এটা তার জন্য অনেক বেশি জরুরি তার কারণ তার সারা জীবন সামনে পড়ে আছে তার জীবনে যা চাইবে সে সব কিছু পাবে না বহু কিছু তার চাওয়ার সাথে পাওয়ার মিল থাকবে না তার জীবনে অনেক সংগ্রাম করতে হবে অনেক ইচ্ছা ইচ্ছাবিরুদ্ধ বিষয় তার সামনে এসে দাঁড়াবে তখন সে সংযমী হতে পারবে আত্মনিয়ন্ত্রণ করতে পারবে ধৈর্য ধারণ করা শিখতে পারবে আপনি যদি তাকে রোজা শিখান আপনি তাকে যদি শ্রম শিখান আপনি যদি তাকে বিরত থাকা শিখান আপনি যদি তাকে সংযমের এই এবাদত গান আর যদি শুধুমাত্র ভোগ শিখান বাচ্চা মুক্তি বাই করলো আর আপনি অস্থির হয়ে গেছেন তাকে দেওয়ার জন্য চোখ দিয়ে কোন দিকে তাকাইলো তো কেনার জন্য আপনি পাগলপরা হয়ে গেছেন এমন কি হালাল হারাম পর্যন্ত বাজবিচার করছেন না বাচ্চা যা চাচ্ছে তা দিচ্ছেন যা চাচ্ছে না তাও দিচ্ছেন এই যে ভোগবাদের ভিতরে নিজে হাবড়ুডু খাচ্ছেন বাচ্চাকেও হাবড়ুডু ভাত খাওয়াচ্ছেন এর মাধ্যমে আপনার বাচ্চা কখনো যোগ্য মানুষ হবে না আপনার বাচ্চা আর যা হোক সেই অনুসরণকারী বাচ্চা হতে পারবে না তাদেরকে যদি আপনি সংগ্রাম শেখাতে চান ভোর রাতে ঘুম থেকে জাগতে হচ্ছে খান ভোর রাতে উঠতে শিখান আরামের ঘুম ছাড়া শিখান আরামের কম্বল ত্যাগ করা শিখান খাবার সামনে আছে পানীয় সামনে আছে কুদাও আছে তৃষ্ণাও আছে তারপরও সে খাবে না এই সংযম শিখান এরা এরা দেখবেন পৃথিবীর নানা বাধার পাহাড় তারা ডিঙাতে শিখবে নানা বাধার প্রাচীর তারা ডিঙাতে শিখবে অতিক্রম করতে শিখবে গোটা ইসলামটা আমাদেরকে কন্ট্রোল শিখায় ভোগবাদী পৃথিবী আমাদেরকে শুধুমাত্র ভোগের উন্মাদনায় মাতাল হতে শেখায় ইসলাম কন্ট্রোল করতে শেখায় ভোগের উন্মাদনায় যখন মাতাল হয়ে যায় মানুষ তখন তার দ্বারা পৃথিবীতে বড় কোনো কাজ করা সম্ভবপর হয় না আজ গোটা পৃথিবীতে আমরা মুসলমানরা যেসব কারণে পিছিয়ে আছি তোর থেকে একটা হলো এটা যে আমরা ভোগ বাদে খাচ্ছি আমরা ইসলামের যে নিয়ন্ত্রণ আত্মনিয়ন্ত্রণ করার চর্চা এবং এর ট্রেনিং এর প্রশিক্ষণ পাওয়ার কথা সেটা আমরা নিচ্ছি না রমাদান উপলক্ষে আমাদের বড় ভুল হলো যে আমরা নিজেরাও সিয়াম কি বলে সেটা বুঝার চেষ্টা করি না রোজা কিন্তু আমাদের সাথে কথা বলে রোজা বলে দেখো তুমি রোজা রেখে তুমি পান করছো না তোমার তৃষ্ণা আছে রুমে কেউ নাই ফ্রিজে ঠান্ডা পানি আছে চাইলেই পারো কিন্তু তুমি খাচ্ছ না তোমার ঘরে কেউ নেই পেটে ক্ষুধা আছে আবার হাতের কাছে খাবারও আছে তারপর তুমি খাচ্ছ না কেন আল্লাহ নিষেধ করেছেন সেজন্য তো এখান থেকে শিক্ষা গ্রহণ করে তোমার সামগ্রিক জীবনে আল্লাহর সমস্ত নিষিদ্ধ বিষয় থেকে বেঁচে থাকার যে ট্রেনিং এবং চর্চা সেটা তুমি গ্রহণ করবা এই কথাই রোজা আমাদেরকে প্রতিনিয়ত বলে তো এই জন্য রমাদান কেন্দ্রিক আমাদের একটা বড় ভুল হলো এই রোজার বার্তাটা আমরা নিজেরাও গ্রহণ করতে পারি না আমাদের শিশুরা বিশেষ করে যারা রোজা রাখার উপযোগী হয় আমি দুই বছর তিন বছরের শিশুকে রোজা রাখার কথা বলি না ইসলাম সে কথা বলে না কিন্তু আপনার বাচ্চা যখন আট দশ বছর বয়স হয়ে যায় যখন থেকে সাত আট বছর পর হয়ে যাওয়ার পর সে রোজা রাখতে শিখে একদিন হয়তো সে জোর পর্যন্ত রাখবে এরপর ভেঙে ফেলবে কোনো কোনো হবে না আরেকদিন হয়তো সে আরেক ঘন্টা বেশি রাখবে আরেক দিন হয়তো আসর পর্যন্ত রেখে ভাঙার মতো অবস্থা তৈরি হবে প্রয়োজনে ভেঙে ফেলবে এরপর আস্তে আস্তে রাখা শিখবে এই বাচ্চা যে কষ্ট করা শিখে যে ধৈর্য ধরা শিখে যে ক্ষুধার কষ্ট এটা নিয়ন্ত্রণ এটা বুঝে সেই বাচ্চা অনেক বড় কিছু করতে পারবে তার দ্বারা ভালো কিছু হবে তো আমাদের বাচ্চাদেরকে রোজা রাখতে চাইলে তাদেরকে আমরা আরো বেশি উৎসাহ দেব। অনুপ্রেরণা দিব সাহস দেব তাদেরকে ভুলানোর চেষ্টা করব। এরা ইনশাল্লাহ খাঁটি মুসলমান হতে পারবে যোগ্য মানুষ হতে পারবে কেন্দ্রিক আমাদের এই ভুলটা একটা বড় ভুল যে আমরা আমাদের সন্তানদেরকে দেখা যায় রোজা রাখার ব্যাপারে উৎসাহ দেই না বরং অনেকে নিরুৎসাহ দেই মনে করবে মনে রাখবেন কোনো বাবা কোনো অভিভাবকজন বাচ্চাদেরকে নিরুৎসাহিত আমরা না করি চার নম্বর রমজান কেন্দ্রিক আমাদের ভুল হলো আমরা অনেকে মনে করি ভোর রাতে আমরা যখন সাহারি খাইতে উঠি সাহারি খাওয়ার পর আমাদের মুখে রোজা নিয়ত করা লাগে এটা আমরা অনেকে এখনো মনে করি নাওয়াইতুয়ান আসুমা গাদান এরপরে কি মিন শাহরি রমাদান দেখছেন সবার পড়া পড়া মুখস্ত মাশাআল্লাহ হ্যাঁ মাসনুন দোয়ার কথা যদি জিজ্ঞাসা করি তাহলে অনেকেই বলতে পারবেন না কিন্তু যে দোয়ার কোনো ভিত্তি কোরআন হাদিসে কোথাও নাই ওইটা সবার মুখস্থ নকলটা সবার মুখস্থ আসলটার খবর নাই রমজান মাসে বা রমজানের বাইরে কোন সময় রোজার নিয়ত মুখে উচ্চারণ করা এই যে নামাই মিনসাহারি রমাদান আরো কি কি আছে এরকম কোন দোয়া পড়ার কথা কোরআন কিংবা হাদিসে কোনো নির্দেশ আমাদেরকে দেওয়া হয় নাই আপনি সাহারি খাইতে উঠছেন কি জন্য রোজা রাখার জন্য রমজান রোজা রাখার উদ্দেশ্যে সাহারি খাইতে উঠছেন বাস এটাই নিয়ত নিয়ত মাতে মনের উদ্দেশ্য নিয়ত মানে কি মনের উদ্দেশ্য অতএব সে উদ্দেশ্য আছে তাতে নিয়ত হয়ে গেছে মুখের নিয়ত করাটাকে যারা জরুরি বা আবশ্যক মনে করেন তারা অবশ্যই ভুলের মধ্যে আছেন এবং এটাকে জরুরি আবশ্যক কারণে বেদাত হতে হতে পারে পারে বরং রমাদান কেন্দ্রিক একটা ছোট ভুল বলা যেতে পারে যে এই মুখে নামাই আসুমা দোয়া পড়াটাকে আমরা জরুরি মনে করি অনেক ক্যালেন্ডারিতে যে দেখবেন এরকম রমজানের ক্যালেন্ডার ইফতার সাহের ক্যালেন্ডার ওখানে দেখবেন এরকম দোয়া দেওয়া আছে এই দোয়ার কোনো ভিত্তি কোরআন অথবা আদিসে নাই নকল জিনিস বোঝার একটা সহজ পদ্ধতি বলি এই যে দোয়া আছে না হয়তো না জুমা কাদান এই দোয়া শেষে হাদিসের কিতাবের নাম বইয়ের নাম হাদিস নম্বর কোনো রেফারেন্স টেফারেন্স দেখবেন না বুঝতে পেরেছেন এটা হলো ইন জিনজিরা জিনিস আইটেম যেরকম দেখেন না ওই রকম তো এই জন্য এটাকে একটা আমরা ছোট ভুল বলতে পারি রমদান কেন্দ্রিক যে আমরা মুখে নিয়ত করাকে অনেক আবশ্যক মনে করি পাঁচ নম্বর রমদান কেন্দ্রিক আমাদের ভুল হলো আমরা বেশিরভাগ মানুষ শতকরা হয়তো নব্বই পার্সেন্টেরও বেশি মানুষ আমরা যারা রোজা রাখি আমরা শুধুমাত্র পেটের রোজা করি রোজাটা শুধু পেটের না ভাই রোজাটা পুরো বডি রোজাটা পুরো শরীরে মাথা থেকে পা পর্যন্ত শরীরের প্রত্যেকটা অঙ্গের রোজা আছে আমরা শুধু পান বা আহার থেকে জোনাচার থেকে বিরত থাকাটাকে রোজা মনে করি আপনি চোখ দিয়ে মোবাইলে হারাম জিনিস দেখলেন যেই মেয়েকে দেখা আপনার জন্য অ্যালাউড না আপনি তার ছবি দেখলেন ভিডিও দেখলেন সেটা নাটকের নামে সিনেমার নামে কোন ভিডিও টিক ভিডিওতে কোনো শর্ট ভিডিওতে টিকটকে কোনো জায়গা আপনি দেখলেন আপনি অনলাইনে অফলাইনে দেখলেন তাহলে আপনার চোখের রোজা নষ্ট হলো আপনার হাতের রোজা নষ্ট হবে যদি হাত দিয়ে কোনো গুনাহের কাজ করেন পাও দিয়ে যদি কোনো অন্যায়ের পথে যান পায়ের রোজা নষ্ট হবে কান দিয়ে যদি আপনি মিউজিক শুনেন আপনি গান শোনেন মিউজিক সহ আপনি হারাম কিছু শুনেন ইবৎ শেখায় শুনেন তাহলে সেক্ষেত্রে কানের রোজা নষ্ট হবে ঠিক একই ভাবে আপনি মুখ দিয়ে খারাপ কোনো কথা বললেন কটু কোনো কথা বললেন গালিগালাজ করলেন কারোর সাথে ঝগড়া ঝাঁটি করলেন তাহলে আপনার মুখের রোজা নষ্ট হবে পুরো শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে আমাদের রোজার দুইটা দিক একটা হলো রোজার বডি একটা হলো রোজার স্ট্রাকচার আর একটা রোজার ফিনিশিং স্ট্রাকচারটা স্ট্রাকচারটা দাঁড়াবে আপনি সবে সাহেব থেকে নিয়ে সাহারি থেকে নিয়ে ইফতারি পর্যন্ত আপনি কিছু পান করলেন না আহার করলেন না এবং জোনাচার থেকে বিরত থাকলেন বৈধ সেটা থেকেও বিরত থাকলেন তাহলে আপনার রোজার স্ট্রাকচারটা দাঁড়িয়ে গেল কিন্তু এই রোজা বা সিয়ামের ফিনিশিংটা হবে তখন যখন আপনার মাথা থেকে পাওয়া পর্যন্ত শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে রোজা রাখবেন শরীরের প্রত্যেকটা অন্ত অঙ্গ প্রত্যঙ্গের যখন আপনি ঘুনা থেকে বাঁচাবেন তখন আপনার রোজাটা পূর্ণতা পাবে নবী করিম সাল্লাহাম বলেছেন বোখারি হাদিস যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা বাদ দিল না রোজা রাখছে আবার মিথ্যা কথা বলে আবার যে ব্যক্তি মিথ্যা কাজ প্রতারণা দুই নম্বরে এই সমস্ত বাদ দিল না রোজা রেখে যে ব্যক্তি মূর্খতা সুলভ কাজ করলো এই ব্যক্তি রোজা রাখে উপবাস থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই অর্থাৎ তার নিজের কোনো লাভ হয় না তাহলে এটা উপোস থাকা আর কি ঠিক একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোনো ব্যক্তি রোজাদার অবস্থায় কেউ যদি তার সাথে বিবাদে লিপ্ত হতে আসে ঝগড়া করতে আসে সে বলবে ইন্নি সায়েম তোমার কথার বহুত জবাব দেওয়ার ছিল কিন্তু আমি রোজাদার আছি সো আমি তোমার সাথে কথা বাড়াতে চাই